এত এত বেলুন ফুলানো দেখে নিশ্চয়ই বুঝে গেছেন এটা একটা বার্থডে ব্লগ।
হ্যাঁ।
আজকে আমার ভাতিজির জন্মদিন ছিল, তো সেই উপলক্ষে ছোটোখাটো আয়োজনে আমরা কি করলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিডিওটা আজকে সকাল থেকে শুরু করলাম। এখানে সকাল সকাল হচ্ছে আমার বাচ্চারা নাস্তা করতে বসে গেছে, রুটি দিয়ে মিষ্টি দিয়ে খাচ্ছে। আর আরাতকে কিন্তু খাইয়ে দেওয়ার দরকার হচ্ছে না, কারণ এটা তার খুবই পছন্দের একটা নাস্তা, সে নিজে নিজেই খাচ্ছে। আর সকাল সকালে কিন্তু আমার ভাতিজি নাস্তা করে স্কুলে চলে গেছে। আর এটাই হচ্ছে সুবর্ণ সুযোগ, এই সুযোগই হচ্ছে তারা বেলুন ফুলিয়ে রুমটাকে সাজাবে। আর আমার ভাতিজি যেন টেরই না পায় এবং সে এখন পর্যন্ত জানে না যে আজকে তার জন্মদিন। তো এই তো বেলুন ফুলানো কিন্তু শুরু হয়ে গেছে। এখানে হচ্ছে মামু ভাগ্নি দুইজন মিলেই হচ্ছে বেলুন ফুলাচ্ছে। আর এই দেখেন ছোট ছোট প্রার্থী যারা আছে তারা কিন্তু বসে বসে দেখছে, কারণ তারা তো ফুলাতে পারছে না, তো তারা ফুলাচ্ছে সেটাকেই তারা এনজয় করতেছে। এদিকে বেলুন ফুলানো চলতেছে আর ওদিকে হচ্ছে আমার মা রান্নাবান্না শুরু করে দিছে। তো আজকে দুপুরে রান্নাবান্নায় থাকবে হচ্ছে ডিমের কোরমা, গরুর মাংস আর পোলাও। তো এক পাশে কিন্তু ডিম সেদ্ধ করে ভাজাও চলতেছে, আর অন্য পাশে হচ্ছে গরুর মাংসটাও ভালো করে ধুয়ে নিচ্ছিল। আর এই যে ধোয়া, ধোয়া যে আমাকে কি পরিমাণ ভালোবাসে সেটা আর কি বলবো, রান্না করার আগেই ধোয়া আমার ক্যামেরার সাথে দেখা করে। যাই হোক, এখানে কিন্তু ডিমের কোরমাটা প্রায় হয়েই গেছে। লাস্টে জাস্ট একটু ঘি আর কেওড়ার জল দিয়ে উঠিয়ে নিয়েছি। বাহিরে এসে দেখলাম আম্মু হচ্ছে মাটির চুলায় গরুর মাংসটা রান্না করতেছে, তো সেখানে এসে একটু খুন্তি নাড়ানাড়ি করলাম। আর বাসায় হচ্ছে গরুর মাংসের সাথে আলুটা সবাই কম বেশি পছন্দ করে, সেজন্য মাংসের মধ্যে কয়েকটা আলুও দেওয়া হয়েছে। আলু ছাড়াও গরুর মাংস যে জিনিসটা না দিলেই নয় সেটা হচ্ছে গোটা রসুন। গোটা রসুনটা কিন্তু আমরা সবাই মোটামুটি পছন্দ করে থাকি বাসার, তাই রসুনটা দেওয়াই লাগে। আর এপাশে কিন্তু পোলাওটাও হয়ে গেছে আর অনেকটাই ঝরঝরা হয়েছে। আর এদিকে এসে দেখি মামু ভাগ্নি সব বেলুন ফুলিয়ে টুলিয়ে তারপর ঘর সাজানোর কাজ শুরু করে দিছে। আর আমার কেকটাও কিন্তু চলে আসছে। কেকটা কিন্তু আমি অনলাইনে অর্ডার করেছিলাম, আর একদম যেমন বলছি আপু কিন্তু সেরকম ভাবেই করে দিছে। ও হ্যাঁ, তো যে বকবক করতেছি কিন্তু কেকটা কোন পেজ থেকে এনেছি তাই তো বললাম না। কেকটা নিয়েছি নিশরাজ হোমমেড ফুড এই পেজ থেকে। আপুটা কি যে সুন্দর আর যত্ন সহকারে কেকটা ডেলিভারি করছে, আর খেতেও কিন্তু অনেক ইয়াম্মি ছিল। এই দেখেন কেক দেখেই কিন্তু আমার বাচ্চারা হচ্ছে লাফালাফি শুরু করে দিছে। মানে একটু যে ছবি তুলবো বা ভিডিও করব তারও কোনো উপায় নাই। দেখেন কিভাবে পাশ থেকে তাকায় আছে, মানে এটাকে কখন নিচে নামানো হবে আর কখন কাটা হবে।
Happy birthday to you. Happy birthday to you.
রাত কয় না।
Happy birthday, happy birthday, happy birthday to you.
এই কর খালি।
হুম
এই এটা এইটা খাওয়ার, কিন্তু তাহলে এগুলো খাওয়াইবে না, তাহলে
আমরা
হ্যাঁ তুই দাও, তুই দাও, তুই দাও, ওগুলো কি না কি
ওরা খাইবে না, থাক
হ্যাঁ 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 দিস নি।
আল্লাহ জানে। করে হ্যাঁ শোয়া নাও,
খাও খাও খাও।
হয়েছে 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 হয়েছে।
এই
হ্যাঁ, অল্প অল্প করে তাহিয়ার দাও, তাহিয়ার দাও।
আবার আমি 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 আমার পার্টি
তুমি খাও, তুমি খাও। হয়েছে, আর খাওয়া লাগবে তোমার।
তোমার খাওয়াই দেবে মা।
করলা পার্টি করলা আমি আরে হ্যাঁ তোমারই দিব তো তো
হয় তোমার।
আর একটু নিয়ে নাও, নিয়ে নাও, ওখান থেকে নিয়ে নাও।
এই নিচে আসো তো, নিচে আসো, এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও। হ্যাঁ, গান খাও। ওই সব আরে দাও, হ্যাঁ।
হয়েছে হয়েছে খাও।
তাহিয়ারে দাও, তাহিয়ারে দাও।
আমি আবার খাই তুমি এই বরফ হইছে।
এখন এখন।
তো এই ছিল আমাদের ছোটোখাটো একটা বার্থডে ব্লগ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।